আজকে খুব সামান্য উপকরণ দিয়ে একটা পুডিংয়ের রেসিপি দেখাবো। আমাদের অনেক সময় একটু হালকা মিষ্টি খাবার খেতে ইচ্ছা করে, সেই জন্যই আজকের এই রেসিপিটা। এখানে আমি 3 পিস নিয়েছি পাউরুটি। এখানে আমি 3 পিস ব্যবহারই করব। আর নিয়েছি দুটো ডিম আর একটা আম। এখন বাজারে প্রচুর আম পাওয়া যায়। আমি পাউরুটিগুলো পাশ ফেলে এরকম টুকরো টুকরো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিব 1 কাপ মতো দুধ। দিয়ে দিলাম একটা আম। আম, পাউরুটি আর দুধ আমি হাত দিয়ে খুব ভালোভাবে কষলে নেব। এই পুডিংটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। একটা আম দিয়েই কিন্তু খুব সুন্দর একটা পুডিং হয়। আমি আমটা নিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এখন আমি হাত দিয়ে একটু ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ মতো চিনি। আপনারা চিনি যে যতটুকু খেতে পছন্দ করেন অতটুকুই দিবেন মিষ্টি অনুযায়ী, কিন্তু এখানে হাফ কাপ চিনিটাই আমার লেগেছে। আমি চিনিটা একটু ভালোভাবে গলিয়ে নিচ্ছি। এখন আমি অন্যদিকে চলে যাব। এখন এখানে আমি দুটো ডিম দিয়ে দেব। প্রথমে আমি একটা ডিম দিয়ে দিলাম। আপনারা ডিম অবশ্যই আলাদা একটা বাটিতে ঢেলে নেবেন, অনেক সময় পচা হওয়ার সম্ভাবনা থাকে। ডিম দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার দুটো ডিম দেওয়াই শেষ হয়ে গেছে। আমার ডিম, চিনি, দুধ, পাউরুটি সবই কিন্তু মেশানো হয়ে গেছে। আমি যতটা পেরেছি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটু ছেঁকে নেব। আমি একটি স্ট্রেনার নিয়েছি, সেই স্ট্রেনারে করে আমি ভালোভাবে এই মিশ্রণটা চেলে নেব। এতে করে পুডিংটা অনেক সফট হবে। আপনারাও এইভাবে একটু চেলে নেবেন, নাই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। এই কাজটা কিন্তু খুব একটা ঝামেলার না, সোজাই আছে, তাড়াতাড়ি হয়ে যায়। আমার মিশ্রণটা কিন্তু ভালোভাবে ছ্যাঁকা হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি অন্যদিকে।
আমি এখানে একটা হাঁড়িতে 2 টেবিল চামচ মতো দিয়ে দিলাম চিনি। এই চিনিটা দিয়ে আমি ক্যারামেল করে নেব। আপনারা যখন ক্যারামেল বানাবেন কিন্তু কোনো সময় কিন্তু চামচ দিয়ে নাড়া দেবেন না, এইভাবেই কিন্তু হাঁড়ি এরকমভাবে দুলিয়ে দুলিয়ে কিন্তু ক্যারামেলটা করবেন। আর যদি না হয় তাহলে একটু পানি দেবেন, গরম পানি। ক্যারামেলটা হতে একটু সময় বেশি লাগে। আমি কিন্তু দেখেন চামচ দিচ্ছি না, কিন্তু যতবার আমি পারছি ততবারই কিন্তু আমি নাড়া দিচ্ছি। এখন আমি একটু ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা না দিলেও হয়, কোনো সমস্যা না, আমি একটু দিলাম সৌন্দর্যের জন্য। আমার ক্যারামেলের হয়ে গেছে। এখন এর ভিতরেই আমি আমার পুডিংটা দিয়ে দেব। আস্তে করে ঢেলে দেবেন। আমার মিশ্রণটা দেয়া হয়ে গেছে। এখন আমি এটা পানিতে বসাবো। আমি এখানে একটা ঢাকনি নিয়েছি, আপনারা একটা স্ট্যান্ড নিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিলাম পানি। আমার চুলোটা কিন্তু বন্ধ আছে। এখন আমি সেই ডিমের পুডিংটা বসিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব আরেকটা ঢাকনি। আমার পুডিংটা হতে 30 মিনিট মতো সময় লেগেছিল। দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে আর কতটা সুন্দর হয়েছে। সাইডগুলো আমি একটু ডিমোল্ড করে নেব, তারপরে এই পুডিংটা আমি ঢেলে ফেলবো। আপনারা একটু আলতো হাতে এটা করবেন যাতে পুডিংটা পুরোটা আস্তভাবে বের হয়ে আসে। এটা কিন্তু একটা ছোটোখাটো ডেজার্ট হিসেবে কিন্তু খুবই ভালো লাগে, কারণ খাওয়ার পরে একটু মিষ্টি খাবার খেতে ইচ্ছা করে, তখন কিন্তু এটা ভালোই লাগে খেতে। আর এটা বেশি খেতে ভালো লাগে কিন্তু আম দিয়ে। যেহেতু আমের পুডিং সেহেতু এর সাথে আম দিয়ে সার্ভ করলেই কিন্তু বেশি মজা। দেখুন আমার পুডিংটা কিন্তু খুব ভালোভাবে উঠে গেছে। এখন আমি একটু পরিবেশন করলাম আম দিয়ে। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।